ভূতাত্ত্বিকদের মতে আমাদের পৃথিবীর উপর দিয়ে 4টি হিমযুগ বয়ে গেছে। প্রথমটির শুরু 10 লক্ষ বছর আগে এবং চতুর্থ হিমযুগের শেষ প্রায় 50,000 বছর আগে। চতুর্থ হিমযুগের সময় আধুনিক মানুষের পূর্বপুরুষ সম্বন্ধে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের ফলে অনেক কিছু তথ্য জানা গেছে। এই ধরনের বন্য মানুষের সন্ধান প্রথমে পাওয়া যায় জার্মানির ডুসেলডর্ফের নিকট নিয়ান্ডার উপত্যকায়। সেই জন্য এই ধরনের বন্য মানুষকে প্রত্নতাত্ত্বিকরা neanderthal মানুষ নামে অভিহিত করেছেন। পরে France, England, Italy, Russia, Palestine, Syria, Iraq, উত্তর আফ্রিকা ও চীনে এই ধরনের মানুষের বহু কঙ্কাল পাওয়া গেছে। এই ধরনের মানুষ ছিল খর্বকায়। এদের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং মাথা ছিল একটু বড় ও সামনের দিকে ঝুঁকে পড়া। হাত দুটি ছিল দেহের তুলনায় অনেকটা ছোট। এই ধরনের মানুষের মস্তিষ্ক আধুনিক মানুষের মতো উন্নত না হলেও অন্যান্য প্রাণী অপেক্ষা অনেক উন্নত ছিল। এরা ছিল গুহাবাসী এবং এরা আগুনের ব্যবহারের সঙ্গে পরিচিত ছিল। মৃত মানুষকে তারা কবরও দিত। আমরা সহজেই অনুমান করতে পারি মানুষের পূর্বপুরুষ বন্যতার নিম্নতর অবস্থায় দীর্ঘকাল ছিল। মানবজাতির 10 লক্ষ বছরের অস্তিত্বের মধ্যে 8 থেকে 9 লক্ষ বছর কেটেছে বন্যতার নিম্নতর অবস্থায়। জাভা ও পিকিং মানুষের প্রস্তরীভূত মাথার খুলি সেই যুগের জন্তু মানুষের নিদর্শন। এই অবস্থার মানুষকে পিথেক্যান্থ্রোপাস অথবা সিনান্থ্রোপাসও বলা হয়। চতুর্থ হিমযুগের শেষে আনুমানিক 50,000 বছর আগে আধুনিক মানুষের উৎপত্তি হয়। এই মানুষকে ক্রোমগণন ও গ্রিমাল্ডি মানুষ বলে চিহ্নিত করা হয়েছে। ফ্রান্সের দরদোয়েন অঞ্চলে ক্রোমাগণন মানুষের এবং গ্রিমাল্ডি গুহা কন্দরে গ্রিমাল্ডি মানুষের কঙ্কাল প্রথম পাওয়া যায়। এরপরে মঙ্গোলীয় শাখার উৎপত্তি ছিল আরেকটু উন্নত স্তরে। এই আধুনিক মানুষগুলি ছিল আগের অর্থাৎ neanderthal মানুষের তুলনায় লম্বা। তাদের মস্তিষ্ক ছিল পূর্ণ বিকশিত। তারাও তাদের আগের প্রজাতির মানুষের মতো গুহাবাসী ছিল এবং তারা মৎস্য ও পশু শিকার করত এবং এরাও আগুনের ব্যবহারের সঙ্গে সম্পূর্ণ পরিচিত ছিল। এই সময়ের মানুষরা গুহার মধ্যে চিত্র অঙ্কন করে রাখত এবং তাদের চিত্র থেকে বোঝা যেত যে তারা হয়তো জাদুবিদ্যাও করত। প্রাচীন ইউরোপে আরও দুটি আদিম সভ্যতার মানুষ ছিল, যার মধ্যে একটির নাম ছিল মুস্তারিয়ান এবং অপরটি ছিল চেলীয়। চিলীয় সংস্কৃতির যুগেই পাথরের টুকরো থেকে যন্ত্র তৈরির কৌশল আবিষ্কৃত হয় এবং মুস্তারিয়ান সংস্কৃতির লোকেরা সেসব যন্ত্রপাতি উন্নত করে। এই মুস্তারিয়ান লোকেরাই সর্বপ্রথম আগুনের আবিষ্কার করেন। এরপর সেসব মানুষরা নানা ধরনের তীক্ষ্ণ যন্ত্র, তীরের ফালা, কঠিন দ্রব্য ছিদ্র করবার জন্য বেধন যন্ত্র, বর্ষা ও তীর নিক্ষেপের যন্ত্র তৈরি করে।
চকমকি পাথর ছাড়া তারা অতিকায় জন্তুর হাড় ও দাঁত থেকে এইসব যন্ত্র ও অস্ত্র তৈরি করতে শেখে। আমরা এই অবস্থাকে বন্যতার মধ্যস্তরের শেষ ও উচ্চস্তরের প্রথম পর্যায় বলে চিহ্নিত করতে পারি এবং তখনও চলছিল পুরাতন প্রস্তর যুগ। প্রাচীন মানুষের সংস্কৃতিকে নৃতত্ত্ববিদরা অরিনেশীয়, ম্যাগদলেনীয়, অজিলীয়, কম্পিনীয় প্রভৃতি বিভিন্ন সংস্কৃতিতে ভাগ করেছেন। এইসব সংস্কৃতির মধ্যে ম্যাগদলেনীয় সংস্কৃতির চিত্রাঙ্কন ও ভাস্কর্যে সবথেকে সমৃদ্ধ ছিল। পাথর বা হাতির দাঁতের যন্ত্রের উপর এইসব চিত্রের বিষয়বস্তু তারা খোদাই করত। ম্যাগদলনীয় সংস্কৃতির লোকেরা খুব শিকার ভালোবাসত এবং তাদের প্রিয় শিকারের জন্তুগুলি ছিল বাইসন, হরিণ এবং বন্য শূকর, এবং তারা তাদের গুহায় এইসব প্রাণীগুলির চিত্র অঙ্কন করে রাখত। এই চিত্র অঙ্কনগুলি ছিল জাদুবিদ্যার সঙ্গে জড়িত। তারা সেই চিত্রবিদ্যাগুলিকে এঁকে সেগুলিকে নিয়ন্ত্রণ করা যায় এটাই বিশ্বাস করত। প্রতিদিন যে শিকার মিলবে তার কোনো স্থিরতা নেই। এই শিকার সুনিশ্চিত করবার জন্য শিকারের অনুকরণে এই চিত্রবিদ্যার সূত্রপাত হয়। শিকার যাতে প্রচুর হয় তারই প্রচেষ্টা এই শিল্পকর্মের মধ্যে থাকে। এই চিত্রাঙ্কন খুব নিম্নস্তরের ছিল না, তার প্রমাণ উত্তর স্পেনের আলতামিরা গুহা কন্দরের বাইসেনের ছবিগুলি থেকে পাওয়া যায়। এরপরে আসে অরিনেশীয় প্রেদমস্তীয় সংস্কৃতির লোক। এই লোকেরা পাথর ও হাতির দাঁতের ক্ষুদ্র ক্ষুদ্র নারী মূর্তি তৈরি করে। স্তন, যোনি এবং প্রভৃতি নারীদেহের বৈশিষ্ট্যগুলি অতিরঞ্জিত করা হয়েছে, অথচ চোখ, মুখ, কান, নাকের কোনো চিহ্ন নাই। এরপর মানুষ শেখে বন্য পশুকে পোষ মানানো। এই বিশ্বে মানুষ সর্বপ্রথম পোষ মানায় কুকুরকে, এবং যে সংস্কৃতির লোকেরা এই কাজটি করেছিলেন তাদের নাম ছিল আজিলীয় সংস্কৃতি। এই আজিলীয় সংস্কৃতির লোকেরাই সর্বপ্রথম বন্য পশু কুকুরকে পোষ মানায়। বন্য পশুকে পোষ মানাবার দিক দিয়ে এটাই ছিল মানব সভ্যতার প্রথম পদক্ষেপ। এরপর আসে কাশপনীয় সংস্কৃতির লোক। এরাই সর্বপ্রথম মাটির পাত্র তৈরি করে। এখানেই আদিম মানুষের বন্যতার উচ্চস্তরের শেষ পর্যায়ে শেষ হয়। এরপরেই আসে খাদ্য সংগ্রহ ও শিকারের জীবন থেকে পশুপালন ও কৃষিকার্যের দ্বারা খাদ্য উৎপাদনের যুগ। মানব সমাজে এক বিরাট বিপ্লব দেখা যায়। উত্তর আফ্রিকা, পশ্চিম এশিয়া, ইরাক, পশ্চিম ভারত ও চীন দেশের পিত নদীর উপত্যকায় এক বিরাট বিপ্লবের সূত্রপাত হয়। এই বিপ্লবের সঙ্গে সঙ্গেই ইতিহাসের রঙ্গমঞ্চ পরিবর্তিত হয়। তার সমস্ত দৃশ্য দেখা যায় পশ্চিম এশিয়ায়। এই যুগ তথাকথিত নাটুফিয়ান যুগ নামে অভিহিত। জেরুজালেমের উত্তর পশ্চিমে ওয়াডি এন নাটুফে এই সংস্কৃতির আবিষ্কার হয়। এখানে দেখা যায় ছোট ছোট পাথরের যন্ত্রপাতিতে কাঠের হাতল লাগানো হচ্ছে। এই যুগের সূত্রপাতে নাটুফিয়ান সোজা হাড়ের কাস্তে ব্যবহার করছে এবং এই কাস্তেতে চকমকি পাথর লাগানো।
নাটুফিয়ান মানুষেরা প্রধানত ছিল শিকারী। এরা কাঁটা দিয়ে মাছ ধরার কায়দা জানত। গৃহপালিত পশু হিসাবে এখানে কুকুরের সন্ধান মেলে। তারা পাথর ও হাড়ের ভাস্কর্য শিল্পে সুদক্ষ ছিল। প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে দেখা যায় তারা ছিল নরখাদক। এই সংস্কৃতির কাল আনুমানিক 7000 খ্রিস্টপূর্বাব্দে। এরপর বেলেথামের প্রায় 2 মাইল দক্ষিণে ওয়াডি এর টাহুনে একটি সংস্কৃতির আবিষ্কার হয়েছে। এই সংস্কৃতি টাহুন সংস্কৃতি নামে পরিচিত। টাহুনের লোকেরা ছাগল, শূকর, মেষ, শিংওয়ালা গবাদি পশু পোষ মানায়। এসব পশুর মাটির তৈরি মূর্তি টাহুনে পাওয়া গেছে। টাহুনের লোকেরা প্রথমে অংশত শিকারী ও অংশত পশুপালক ছিল। পরে তারা কৃষিজীবীতে পরিণত হয়। এরপর আনুমানিক 4000 খ্রিস্টপূর্বাব্দে জেরিকো পর্যায় শুরু হয়। এই পর্যায়ের লোকেরা কাদা দিয়ে বাড়ি তৈরি করত। ঘরের দেয়ালগুলি ছিল লাল মাটি দিয়ে লেপা। জেরিকোর লোকেরা হাত দিয়ে মৃৎপাত্র তৈরি করে এবং তার উপর লাল পলিশ করে। জেরিকোতে দু ধরনের মাটির মূর্তি পাওয়া গেছে। উভয় ধরনেই একজন পুরুষ, একজন নারী ও একটি শিশুর মূর্তি দেখা যায়। অনেকে মনে করেন এগুলি দেবদেবীর মূর্তি। এরপর প্রত্নতাত্ত্বিকরা মরুসাগরের উত্তর পূর্বে ঘাসুলের সংস্কৃতির আবিষ্কার করে। প্যালেস্টাইনের অন্যান্য স্থানেও এই সংস্কৃতির সন্ধান পাওয়া গেছে। ঘাসুলের সংস্কৃতির লোকেরা মাটি ও কাঠের পরিবর্তে রোদে পোড়া ইট দিয়ে বাড়ি তৈরি করত। পরে দেখা যায় এইসব বাড়ির ভিতরগুলি পাথরের তৈরি ছিল। বাড়ির নিচে প্রায় শিশুদের কবর দেখা যায়। অনেকে মনে করেন এগুলি শিশু বলির চিহ্ন। এই সম্প্রদায়ের লোকেরা চাষের কাজে কাস্তে ও গাইতি ব্যবহার করত। ঘাসুলের সংস্কৃতির লোকেরা তাদের বাড়ির দেওয়ালে নানা ধরনের চিত্র অঙ্কন করত। একটি দেওয়ালে সাদা প্রলেপের উপর দেখা যায় একটি পরিবার সূর্যের তর্পণ করছে, আর একটি চিত্রে লাল ও কালো রং দিয়ে সূর্যের ৮টি রশ্মি অঙ্কিত করা হয়েছে। তার থেকে বোঝা যায় এরা সূর্যের উপাসক ছিল। পাথরের একটি দণ্ডের মস্তকে স্বস্তিকা চিহ্ন পাওয়া গেছে। এখান থেকে জানা যায় 4000 বছর পূর্বে এখানের মানুষজন সনাতন ধর্মাবলম্বী ছিল। এশিয়া মাইনরের বিভিন্ন যুগের মাটির পাত্রের সঙ্গে প্রাগৈতিহাসিক মিশরের মাটির পাত্রের মধ্যে অনন্যতা দেখা যায়। 4000 খ্রিস্টপূর্বাব্দে এশিয়ার এই মাটির কলসগুলি এশিয়ার মাইনর থেকে মিশরে প্রবেশ করেছে এমনই অনুমান করেন প্রত্নতাত্ত্বিকরা। এবং এই থেকে এটাও অনুমান করা হয় এশিয়ার মাইনর অঞ্চল থেকে মানুষ ধীরে ধীরে মিশরে প্রবেশ করেছে।